শরীয়তে কোনো মাসালার হাক্বীকত জায়েজ করা জায়েজ নাই এবং বলাটাও জায়েজ না। একটা ওয়াকিয়া বলা হয়, অনেক বছর আগে একজন ওয়াজ করতেছিল। ওয়াজ করতে করতে সে বলতে থাকলো যে আপনারা ওযু করবেন, ওযু করলে মনটা প্রফুল্ল হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায়, অনেক মনের জন্য সব দিক দিয়ে খুব ইতমিনান হয়। তো একটা লোক দাঁড়ায় বলল, হুজুর তাহলে আমার আর ওযু করতে হবে না। কেন? আমার মন সবসময় প্রফুল্ল থাকে, আমি তো এসির ঘরে থাকি, কোনো ময়লা টয়লা থাকে না, তাহলে আমাকে আর ওযু করতে হবে না। তো এখন ফয়সালাটা কি? হ্যাঁ, কারণ দর্শন করাটা জায়েজ নেই। এটা এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য না ওযুটা, আর মন প্রফুল্লতার জন্য না, শরীয়তের হুকুম। এখন অজু ভঙ্গের যে কারণ, সে কারণ ঘটলে তাকে অজু করাটা তার জন্য ফরজ। এখানে তার মন প্রফুল্ল থাকবে না অপ্রফুল্ল থাকবে, সে পরিচ্ছন্ন থাকবে না অপরিচ্ছন্ন থাকবে, এটা মাসালা না। কাজে শরীয়ত ওনার ব্যাপারে কোনো বিষয়ে কারণ জানতে চাওয়াটা সম্পূর্ণ নাজায়েজ, হারাম এবং কুফরি। কারণ একজন একটা যুক্তি প্রদর্শন করবে, আরেকজন আরেকটা যুক্তি প্রদর্শন করবে। কাজে এই সমস্ত ব্যাপারে কোনো যুক্তি প্রদর্শন করাটাই কুফরি। শরীয়তের কোনো মাসালায় কোনো যুক্তি প্রদর্শন করা কখনোই জায়েজ নাই এবং এর হাকিকত জানতে চাওয়াটা যেটা যেভাবে আছে ঠিক সেভাবে। নামাজ পড়তে আমাদের হাকিকতটা কেন নামাজটা পড়তে হবে, এটা কেন পড়তে হবে? শরীয়তের হুকুম। হ্যাঁ, মহব্বত, মারেফত, নিসবত, করবত, রেজামন্দির সঙ্গে হাসিল হবে। এখন তো অনেকের তো হাসিল হয় না, তাহলে কি সে নামাজ ছেড়ে দিবে? এখন বিষয় হচ্ছে যে আল্লাহ পাক উনি হুকুম করেছেন, ওনার আদেশ মোবারক এটা পালন করতে হবে। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু উনি আদেশ মোবারক করেছেন, এটা পালন করতে হবে। আল্লাহ যখন বলেছেন ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম ফান্তাহু ওয়াত্তাকুল ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আমার মহাসম্মানিত মহাপবিত্র হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে এনেছেন সেটা তোমরা দৃঢ়তা ধারণ করো, যা নিষেধ বিরত থাকো, যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। বিষয়ে আল্লাহ পাক ওনাকে ভয় করতে তিনি কঠিন শাস্তিদাতা। যেখানে কোনো কি কারণ কেন এই সমস্ত প্রশ্ন করাও ঠিক না এবং এই সমস্ত প্রশ্নের জবাব দেওয়াটাও ঠিক না। কারণ একজন একটা যুক্তি প্রদর্শন করে, আরেকজন সেই যুক্তি খণ্ডন করবে। তাহলে এই যুক্তির দিন ইসলাম তো যুক্তির মধ্যে না, দিন ইসলাম হচ্ছে ওহী মোবারক দ্বারা ফয়সালাকৃত। কাজে ওহী মোবারকের বিষয়টা তো মানুষ বুঝবে না, হয়তো সাধারণ আকলের দ্বারা সে বুঝতে। এই জন্য আর একটা মাসালা বলা হয় যে আবু দাউদ হাদিস রয়ে গেছে, ইমামুল আউয়াল ইসলাম বলছেন যদি সাধারণ আকলের দ্বারা শরীয়ত বোঝা যেত তাহলে মোজা মশা করতে হয়, মোজা মশা করতে উপরে দিয়া, নিচে দিয়া না, ময়লা তো নিচে লাগে, তাহলে তো নিচে দিয়ে করা দরকার ছিল, তো উপরে দিয়ে করবে কেন? তো কি যুক্তি দিবে এখানে?
এত যুক্তি তো চলবে না। যে শরীয়ত ওনার কোনো বিষয়ে কোনো যুক্তি প্রদর্শন করা জায়েজ নেই এবং জিজ্ঞাসা করাটাও জায়েজ নেই, কারণ এটাতে সে বিভ্রান্ত হবে, ইমান হারা হবে, সে উল্টা বুঝবে। যে শরী মাসালাগুলি যেভাবে আসছে ঠিক সেভাবে পালন করতে হবে। এখানে চুচারা কিলোকাল করলে সেটা কুফরি হওয়ার সম্ভাবনা আছে, ইমান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। কারণ মানুষ আমল একে তো আমল করেই না, দ্বিতীয় সে তার তো সেই বুঝটাও নাই, তারপরে সে দাবি করে, তো এই দাবি করা তো ঠিক না। আল্লাহ পাক কোরআনে বলছেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, তোমাদেরকে অল্প ইলম ব্যতীত দেওয়া হয় নাই। এই জন্য বলছেন তোমরা দোয়া করো রব্বি জিদনি ইলমা, যে আল্লাহ আমাদের ইলমটা বৃদ্ধি করে দেন, বুঝটা পয়দা করে দেন, আমরা যেন বুঝতে পারি। কারণ সব তো বোঝা সম্ভব না। নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, ফিকির ইত্যাদি ইত্যাদি করতে হবে। হ্যাঁ, এটা করতে হবে আমাদের। এর মাধ্যমে ঠিক আছে রাজামন্দির সন্তোষ আমরা হাসিল করবো, ঠিক আছে, কিন্তু আসলে কতজন কতটুকু হাসিল করলো, এটা কি কোনো স্তরের শেষ আছে? শেষ নেই। কাজে এখানে কোনো চুচারা কিলোকাল করার কোনো সুযোগ নেই, কোনো কারণ প্রদর্শনের সুযোগ নেই, কারণ জানতে চাওয়ারও কোনো সুযোগ নেই। এটা কোশেশ করতে হবে, আদেশ নির্দেশগুলি পালন করতে হবে, তখন তার জন্য কামিয়াবি। এখন মানুষের যুক্তি প্রথমের জন্য বলে অধিকাংশ দার্শনিক হচ্ছে জাহান্নামী। দার্শনিকরা চায় সরাসরি দেখে দেখে বিশ্বাস করার জন্য, তো সব তো দেখে বিশ্বাস করা সম্ভব না। সে আল্লাহ পাক ওনাকে দেখবে কোত্থেকে? আবার এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে দেখবে কোত্থেকে? যদি উনি দয়া করে দেখা দেন সেটা আলাদা কথা, সেটা দেখতে তো পারবে না। কাজে শরীয়তের মাসালাগুলি তো এইভাবে সে সাধারণভাবে সে বুঝতে পারবে না, তার সেই সমস্যা নাই, আকল বুদ্ধি নাই। যেভাবে আদেশ করা হয়েছে কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা শরীফ, কেন ঠিক সেইভাবেই পালন করতে হবে। এখানে এটা কেন হইলো, ওইটা কেন হইলো, এটা বলার সুযোগ নাই। হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহুদের যে খুসুসিয়ত বলা হয়, এই যে অনেক ওকে আমাদের পত্রিকায় তো অনেক গেছে, আমরা অনেকবার বলছিও। যেমন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা উনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ওনার সাথে ওনার যারা ছাত্র ওনারা ছিলেন তাবেঈ। হঠাৎ এক জায়গায় উনি মাথা মরটা নয় ফেললেন, আবার একটু তুললেন। সবাই তাকায় দেখলেন ব্যাপারটা কি, এখানে উনি কেন মাথা মরক নোয়ালেন, কেন তুললেন? তোরা জিজ্ঞেস করলেন হুজুর এখানে কি ব্যাপার, আপনি এরকম করলেন কেন? উনি বললেন এটা তো তোমাদের জানা নাই, আমরা যখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাথে এই রাস্তা দিয়ে চলতাম, একটা গাছ ছিল, একটা ডালা ছিল, একটা গাছ ছিল, গাছের একটা ডালা ছিল, ডালাটা নিচু। এখানে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনার নুরুল হুদা মাথা একটু নিচু করে অতিক্রম করেছিলেন। যদিও গাছটা নেই, ডালটা নেই, কিন্তু আমি সেই সুন্নত পালনের উদ্দেশ্যে আমি মাথা নিচু করেছি। সুবহানাল্লাহ।
উনি তো বললেন না গাছ তো নাই, এখন কেন মাথা নোয়াবো? উনি তো এটা বললেন না। উনি ওই সুন্নত পালনের খেয়ালে নোয়ালেন এবং তুললেন। এরকম অনেক ঘটনা আছে। এই যে বিষয়গুলি আসলে শরীয়তের বিষয়গুলি তো প্রশ্ন করার বিষয় না। যে যতটুকু আমল করতে পারে তার জন্য ঠিক ততটুকু কামিয়াবি। এখন মানুষ খালি যুক্তি প্রদর্শন করে আর নানানটা তালাশ করে, এই জন্য এর গুম রয়ে গেছে, নাউজুবিল্লাহ। এখানে শরীয়ত ওনার কোন হুকুমের কারণ তালাশ করা জায়েজ নাই, আবার কারণ প্রদর্শন করা ঠিক না। কারণ এটা অনেক হাজারো কারণ, মানুষ কয়টা মানুষ জানা আছে, কয়টা মানুষের দুইটা একটা চারটা পাঁচটা জানা থাকতে পারে, কোটি কোটি কারণ আছে। আল্লাহ পাক ভালো জানেন, ওনার হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা ভালো জানেন। যেটা সে কি কতটা বর্ণনা করবে, বর্ণনা তো মানুষের জানা নাই। এই জন্য জানতে চাওয়াটা ঠিক না এবং বলারটাও ঠিক না। আর যুক্তির তো কোনো শেষ নাই, কত রকম কত লোকের যুক্তি রয়ে গেছে। এখানে লোকজন বললো যে মন প্রফুল্ল হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায়, সে তো এসি রুমে থাকে, মন তো প্রফুল্লই থাকে সবসময়, তাহলে তো রোজুর আমার দরকার নাই। তো অজু তো এই জন্য আসে না, সে তো ভুল করছে এটা। অজু তো শরীয়ত ওনার হুকুম, অজু ভঙ্গের কারণ বলা হচ্ছে এই কারণে অজু ভঙ্গ হয়, এটা হয়ে গেলে অজু ভঙ্গ হবে, অজু করতে হবে, কারণ নামাজ পড়তে হলে তাকে অজু করতে হবে, এটা ফরজ। এখানে তো অন্য কোনো কারণ প্রদর্শন করা চলবে না। মানুষের আকল বুদ্ধি সব নষ্ট হয়ে গেছে, তো নষ্ট আকল দিয়ে তো সব বোঝা যাবে না। মানুষের মধ্যে দিনদারি তো নাই। আল্লাহ পাক যখন বললেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদিহি তাদাও, যদি পরবর্তী উম্মত হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তাআলা ঈমান আনতে পারে তাহলে হেদায়েত লাভ করবে। ওনাদের মতো ঈমান আনতে হবে। তো ওনারা কিরকম মেনে নিয়েছেন? চুচারা করেছিলেন? কোনো চুচারা নাই, একদম বিনা চুচারা বিনা কিলোকাল একদম যা বলছেন মাথা পেতে সব নিয়েছেন। হ্যাঁ ঠিক আছে, তো মাল দিতে হবে মাল দিছেন, সময় দিতে হবে সময় দিছেন, জান দিয়ে দেন জান দিয়ে দিছেন, শেষ। কোনো চুচেরা নাই। কেন দিতে হবে, দিলে কি হবে, কেন দিব, এই প্রশ্ন কোনোদিন তো করেন নাই। এই যে মুতার জেহাদ হয়ে গেল, মুতার জেহাদ তো পাঠাইলেন তিনজনকে জেহাদ করার জন্য, বললেন সেনাপতি থাকবেন পর্যায়ক্রমে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকবেন পর্যায়ক্রমে একজনের পর একজন সেনাপতি হবেন, অর্থাৎ একজন শহীদ হয়ে গেলে আরেকজন হবেন। এটা বলে পাঠাইলেন। তাই ওনারা শুনলেন, বললেন না তো ইয়া রাসূলুল্লাহ, যে মারা গেলে তো আমার সংসার চলবে কেমনে? হ্যাঁ, আর ওনার যারা আল্লাহ তারা তো বললেন না আমার বাবা মারা গেলে আমাদেরকে কে খাওয়া পড়া দিবে? কেউ বলেছিলেন? কেউ তো বলেন নাই।
নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি মদিনা শরীফ থেকেই ওনাদের সে ঘটনাগুলি বর্ণনা করতেছিলেন। এই যে বিষয়টা, তাহলে ওনাদের আনুগত্যতাটা কতটুক? ওনারা তো কারণ জানতে চান না, যাচ্ছে ঠিক আছে আমরা শহীদ হয়ে গেলে তাহলে কি হবে, না হলে কি হবে, কেন শহীদ হবো, কই বলেন নাই তো। নির্ঘাত ওনাদের ইন্তেকাল, মৃত্যু, কোনো এখানে না, একদম ওনার একজন শহীদ হবেন, উনি ওনার পরে উনি, ওনার পরে উনি, এরপর আরেকজন আল্লাহ পাক দিবেন যিনি কামিয়াবি হাসিল করবেন, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। এই যে বিষয়টা, এখানে ওনার কোনোদিন চুচারা কিলোকাল করেন নাই, বিনা চুচারা বিনা কিলোকাল, এটা করতে হবে, বাস করতে হবে, মুখ করতে হবে, করতে পারছে, এখানে কেন কি এটা নাই। সময় দিতে হবে সময় দিছেন, মাল দিতে হবে মাল দিছেন, কেবল দান দেন বা দান দিয়ে দিছেন। শরীয়তে এটা কেন, ওইটা কেন, অমুকটা কেন হালাল, অন্যটা কেন হারাম, এটা তো প্রশ্ন করাই কুফরি। হালাল হারাম তো মানুষের দ্বারা না, ওই মুবারক দ্বারা ফয়সালা হয়েছে, হাদিস শরীফ কোরআন শরীফের দ্বারা ফয়সালা। কোনো মানুষের ক্ষমতা নেই হালাল হারাম করা। আল্লাহ পাক এবং ওনার হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা ফয়সালা করেছেন। ওনারা যেটা বলছেন যেভাবে ঠিক সেটা সেভাবে পালন করতে হবে। বিষয়গুলি মানুষ এখন তো ফিকির করে না একদম। ওনারা যে আমল করছেন যেগুলি, সেগুলি জন্য মানুষের অনেক আলোচনা করা উচিত। হযরত সাহাবায়ে কিরাম আমাদের ওনার বিষয়গুলি, তাহলে যদি মানুষ কিছু বুঝে, কিছু অনুভূতি হয়, কিছু আমলের দিকে আগ্রহ হয়, তো মানুষ তো এগুলি ফিকির করে না। যে যেরকম বুঝে সে সেরকম করতে চেষ্টা করে, কিন্তু সেটা তো আসলে হাকিকত না। হাকিকত কোরআন শরীফ, সুন্নাহ শরীফ, ওর মধ্যে যা আছে সেটাই করতে হবে। এখন বুঝে আসুক না আসুক, এখন যতটুকু সে পারলো সেজন্য সে শুকুরগুজারি করুক, আর যেটা সে পারতেছে না এই জন্য ইস্তেগফার তওবা করে দোয়া করুক যে আল্লাহ আমাকে তৌফিক দেন, এটা দোয়া করতে হবে।